আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
তুরস্ক থেকে সামরিক ড্রোন কিনছে বাংলাদেশ। রাশিয়া ও চীনের সঙ্গে পরমাণু যুদ্ধ বাঁধার আশঙ্কা রয়েছে বলছে মার্কিন জেনারেল। আমেরিকাকে ভয়াবহ যুদ্ধের হুমকি দিল আফগানিস্তান ও তালেবান। জাতিসংঘের পরবর্তী মহাসচিব নির্বাচনের প্রক্রিয়া শুরু। জানিয়ে দেব ইয়েমেনি হুতিদের সন্ত্রাসী স্বীকৃতি তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে তাইওয়ান নিয়ে উত্তেজনা সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র বলছে চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং তুরস্ক থেকে সামরিক ড্রোন কিনছে বাংলাদেশেতে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তুরস্ক থেকে সামরিক ড্রোন কিনছে বাংলাদেশ। ড্রোন তৈরিতে বিশ্বব্যাপী চমক লাগিয়েছে তুরস্ক। তুরস্কের ড্রোন বিশ্বমানের। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় যুক্ত হতে পারে সামরিক শক্তির দিক দিয়ে বিশ্বে মুসলিম সবচেয়ে শক্তিশালী এই দেশের তৈরি সামরিক ড্রোন ও অত্যাধুনিক নানান সমরাস্ত্র। তুরস্কের রাজধানী আঙ্কারায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাসুদ মান্নান তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সিকে এক সাক্ষাৎকারে এই ইঙ্গিত দেন। সাক্ষাৎকারে তিনি আরও জানান, অর্থনীতি ও প্রতিরক্ষা খাতে বাংলাদেশ ও তুরস্কের দ্বিপক্ষীয় সম্পর্ক বিপুল সম্ভাবনাকে কাজে লাগাতে চায় দুই দেশ। এই সম্ভাবনার দুয়ার খুলতেই মার্চে বাংলাদেশে আসবেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বাণিজ্য ও বিনিয়োগ বিশেষ দৃষ্টি থাকবে এরদোগানের। এই সফরে বাস্তবায়নে দূতাবাস কাজ করছে। দূতাবাস বলেন, প্রতিরক্ষা খাতে তুরস্কের উন্নয়নের প্রশংসা করে বাংলাদেশ। কয়েক বছর ধরে তুরস্ক থেকে আমরা বিভিন্ন সরঞ্জাম আমদানি করছি। ড্রোন তৈরিতে তুরস্ক বেশ ভালো কাজ করছে। তুরস্কের ড্রোন বিশ্বমানের। প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রয়োজন অনুযায়ী আমরা আগামীতে আধুনিক সরঞ্জাম নেওয়ার বিষয় বিবেচনা করতে পারি। এই সুযোগের মধ্যে রয়েছে প্রশিক্ষণও। তুরস্ক প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা লাভবান হবেন। প্রতিরক্ষা নির্মাণ, পর্যটন ও শিক্ষা খাতে সহযোগিতার প্রতি জোর দিয়ে বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ছে। এরদোগান এই সফরের মাধ্যমে অনাবিষ্কৃত সম্ভাবনাগুলো খুলে যাবে। মাসুদ মান্নান উল্লেখ করেন, গত বছর বৈরুত বিস্ফোরণে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ যখন ক্ষতিগ্রস্ত হয়েছিল, তখন তুরস্ক থেকে তাৎক্ষণিক সহায়তা পেয়েছি বাংলাদেশ। তাদের সহায়তায় জাহাজটি সংস্কার করে বাংলাদেশে পাঠানো হয়েছিল। পর্যটন নিয়ে তিনি বলেন, বাংলাদেশে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এবং বৃহত্তম mangrove forest. এই খাতে অভিজ্ঞ তুরস্ক থেকে শেখার অনেক কিছু রয়েছে আমাদের। তিনি বলেন, দুই দেশের শীর্ষ কূটনৈতিকেরা এর মধ্যেই ঘোষণা করেছে কোভিড পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে এরদোগান মার্চে বাংলাদেশ সফর করতে পারেন। এই সফরটি খুবই গুরুত্বপূর্ণ। এই সফরের মাধ্যমে এখনও বন্ধ হয়ে থাকা বিভিন্ন সুযোগ খুলে যাবে। এছাড়াও রাজনৈতিক ও ব্যবসায়িক সমঝোতা প্রতিষ্ঠিত হবে। এই সফরে আঙ্কারা ও ঢাকার জন্য কোনো গুরুত্বপূর্ণ এর বর্ণনা করতে গিয়ে মান্নান আশাবাদ ব্যক্ত করেন, বর্তমানে যে ১০০ কোটি মার্কিন ডলারের দ্বিপক্ষীয় বাণিজ্য রয়েছে তা আগামী ২ অথবা ৩ বছরের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে। আমরা আশা করছি তুরস্ক থেকে বাংলাদেশে বিনিয়োগ বাড়বে। তুর্কি ভিত্তিক কক গ্রুপের মাধ্যমে এর মধ্যেই তা শুরু হয়ে গেছে। রাশিয়া ও চীনের সঙ্গে পরমাণু যুদ্ধ বাঁধার আশঙ্কা রয়েছে বলছে মার্কিন জেনারেল। একজন শীর্ষস্থানীয় মার্কিন সেনা কমান্ডার সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়া অথবা চীনের সঙ্গে আমেরিকা পরমাণু যুদ্ধ বেঁধে যাওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। মার্কিন সেনাবাহিনীর কৌশলগত কমান্ডের প্রধান অ্যাডমিরাল চার্লস রিচার্ডস শুক্রবার এক বক্তব্যে এই আশঙ্কা প্রকাশ করেন। মস্কো ও বেইজিং আগ্রাসীভাবে আন্তর্জাতিক রীতিনীতিকে চ্যালেঞ্জ করে বলেছেন। অ্যাডমিরাল রিচার্ড বলেন, রাশিয়া ও চীন তার দেশসহ গোটা বিশ্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। মার্কিন নেভাল ইনস্টিটিউটের মাসিক ম্যাগাজিনে প্রকাশিত এক নিবন্ধে অ্যাডমিরাল রিচার্ড আরও লিখেছেন, উভয় দেশের সামরিক শক্তির পক্ষ থেকে সমূহ হুমকি মোকাবেলায় ওয়াশিংটনকে নতুন নতুন কর্মপন্থা প্রণয়নে আহ্বান জানান। এই মার্কিন অ্যাডমিরাল আরও বলেন, রাশিয়া ও চীনের সঙ্গে আমেরিকা আঞ্চলিক উত্তেজনা দ্রুত সংঘাতে রূপ নিতে পারে, আর সেই রকম কিছু হলে পরমাণু যুদ্ধ অত্যাসন্ন হয়ে পড়বে। আমেরিকাকে ভয়াবহ যুদ্ধের হুমকি দিল আফগানিস্তানের তালেবান। আফগানিস্তান থেকে আগামী মে মাসের মধ্যে সব মার্কিন সেনা প্রত্যাহার করা না হলে ভয়াবহ যুদ্ধের হুমকি দিয়েছে তালেবান। এই গোষ্ঠী ওয়াশিংটনকে হুমকি দিয়ে বলেছে, তাদের সঙ্গে মার্কিন সরকারের স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী সেনা প্রত্যাহার করা না হলে ভয়াবহ যুদ্ধ এবং সংঘর্ষের ভয়ঙ্কর বিস্তার ঘটবে। তালেবান শুক্রবার নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত এক সতর্কবার্তায় এই হুঁশিয়ারি উচ্চারণ করে, যার শিরোনাম হচ্ছে আগ্রাসী সেনাদের প্রত্যাহারের তারিখ নবায়ন করা হলে যা হবে। তালেবান সতর্ক করে দিয়ে আরো বলেছে, দোহা চুক্তি লঙ্ঘন করা হলে বড় আকারের যুদ্ধ শুরু হবে, যার সম্পূর্ণ দায় নিতে হবে মার্কিন প্রশাসনকে। সম্প্রতি মার্কিন কংগ্রেসের আফগান স্টাডি গ্রুপ এক প্রতিবেদনে প্রেসিডেন্ট জো বাইডেনকে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের সময়সীমা বাড়ানোর প্রস্তাব করেছে। তালেবানের সতর্কবার্তায় ওই প্রতিবেদনের প্রতি ইঙ্গিত করা হয়। কাতারের রাজধানী দোহা ২০২০ সালে ২৯ তারিখে কথিত এক শান্তি চুক্তি সই করে তালেবান ও আমেরিকা। ওই চুক্তিতে আফগানিস্তান থেকে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সেনা প্রত্যাহারের কথা বলা হলেও এখনও পর্যন্ত সেই প্রস্তুতি পূরণ করা হয়নি।
জাতিসংঘের পরবর্তী মহাসচিব নির্বাচনের প্রক্রিয়া শুরু। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিল ও সাধারণ অ্যাসেম্বলি সংস্থাটির আগামী মহাসচিব নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়, বর্তমানে এই পদে দায়িত্ব পালন করছেন পর্তুগালের ৭১ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী অ্যান্তোনিও গুতেরেস। এবার তিনি দ্বিতীয় মেয়াদের জন্য মনোনয়ন নেবেন। তার প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ও সাধারণ অ্যাসেম্বলির বেশ সমর্থন রয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশ ৫টি। তারা হলো যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স ও যুক্তরাজ্য। যদিও গুতেরেস কয়েকটি বেসরকারি গোষ্ঠী কর্তৃক সমালোচিত হয়েছে, তাদের দাবি বিশ্ববাসী মানবাধিকার রক্ষায় তিনি প্রয়োজনীয় পদক্ষেপ নেননি। বৃহস্পতিবার জাতিসংঘের মহাসচিব নিয়োগপত্রে বলা হয়, প্রার্থীকে প্রমাণিত নেতৃত্বের অধিকারী হতে হবে, আন্তর্জাতিক সম্পর্কে বিস্তৃত অভিজ্ঞতা থাকতে হবে, শক্তিশালী কূটনৈতিক যোগাযোগ এবং বহু ভাষায় দক্ষ হতে হবে। জাতিসংঘের পরবর্তী যিনি মহাসচিব হবেন তিনি ২০২২ থেকে ২০২৬ সাল পর্যন্ত দায়িত্ব পালন করবেন। সংস্থাটির ১৯৭টি সদস্য দেশের নিয়োগপত্রের ওই চিঠি দেওয়া হয়েছে। সদস্য রাষ্ট্র হন্ডুরাস মহাসচিব পদে নারী নেতৃত্ব নিয়োগের আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, ১৯৪৫ সালে জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মহাসচিব পদে পুরুষ দায়িত্ব পালন করে আসছে। জাতিসংঘে আগামী মে-জুন মাসে নির্বাচন প্রক্রিয়া শুরু করবে। প্রার্থীদের সঙ্গে তারা অনানুষ্ঠানিকভাবে কথা বলবে। ইয়েমেনি হুতিদের সন্ত্রাসী স্বীকৃতি তুলে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ক্ষমতা ছাড়ার একদম শেষ মুহূর্তে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেসব বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছিল তার মধ্যে অন্যতম ইয়েমেনি হুতিদের সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা দেওয়া। তবে দায়িত্ব গ্রহণের ২ সপ্তাহ যেতে না যেতেই সেই স্বীকৃতি প্রত্যাহার করে নিতে চলেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট জো বাইডেন। খবর রয়টার্সের। শুক্রবার কংগ্রেসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন ইয়েমেনি হুতিদের সন্ত্রাসী স্বীকৃতি প্রত্যাহার পরিকল্পনার কথা জানিয়েছেন বলে নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র বিভাগের এক কর্মকর্তা। ওই কর্মকর্তা বলেছেন, আমাদের পদক্ষেপ পুরোটাই মানবিক পরিস্থিতির জন্য। জাতিসংঘ সহ মানবিক সংস্থাগুলো স্পষ্ট বলেছিল যে আগের প্রশাসনের শেষ মুহূর্তে ওই স্বীকৃতিতে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট আরও ত্বরান্বিত হবে। জাতিসংঘের তথ্য মতে ইয়েমেনের প্রায় ২.৫ কোটি জনগণের মধ্যে ৮০%ই জরুরি ত্রাণ সহায়তা প্রয়োজন। দেশটির এই পরিস্থিতিকে বর্তমান বিশ্বের সবচেয়ে বাজে মানবিক সংকট হিসেবে উল্লেখ করেছে সংস্থাটি। ক্ষমতা ছাড়ার মাত্র একদিন আগে অর্থাৎ গত ১৯ জানুয়ারি ইয়েমেনি হুতিদের সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা দেয় ট্রাম্প প্রশাসন। এর ফলে হুতিদের সঙ্গে মার্কিন নাগরিক ও সংস্থাগুলোর আর্থিক লেনদেন পুরোপুরি নিষিদ্ধ হয়ে যায়। অবশ্য জাতিসংঘ রেড ক্রসের কার্যক্রম এবং কৃষিপণ্য, ওষুধ ও মেডিকেল সরঞ্জাম রপ্তানিও নিষেধাজ্ঞার আওতা মুক্ত রাখে যুক্তরাষ্ট্র। তবে সেটি ইয়েমেনের সংকট কাটাতে যথেষ্ট নয় জানিয়ে ওই স্বীকৃতি পুরোপুরি প্রত্যাহারের আহ্বান জানান জাতিসংঘ ও ত্রাণ সংস্থাগুলোর কর্মকর্তারা। ২০১৫ সালে ইরান সমর্থিত হুতি দমনে ইয়েমেনে প্রবেশ করে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। লড়াইটি ইয়েমেন সহিংসতা হিসেবে দেখলেও আদালত সেটি ইরান সৌদির ছায়াযুদ্ধ হিসেবে মনে করা হয়। এতে বারবারই পুনঃসমর্থন ছিল ট্রাম্প প্রশাসনের। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন সহিংসতায় সব পক্ষেই যুদ্ধ আইন লঙ্ঘন করেছে এবং অনেক ক্ষেত্রে যুদ্ধাপরাধের মতো গুরুতর অপরাধ হচ্ছে। সংস্থাটির তথ্যমতে সেখানে সৌদি জোট এবং হুতি যোদ্ধা উভয় পক্ষই জনবহুল এলাকায় মর্টার, রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই সহিংসতায় ইয়েমেনের হাজার হাজার নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, ঘর ছাড়া হয়েছে কয়েক লাখ। সূত্র রয়টার্স। তাইওয়ান নিয়ে উত্তেজনা সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র, বলছে চীন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেন ক্ষমতায় আসার পর এই প্রথম চীন তাইওয়ান ইস্যুতে মুখ খুলল। তারা তাইওয়ান প্রণালী দিয়ে মার্কিন যুদ্ধজাহাজ যাওয়ার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বৃহস্পতিবার চীনের সামরিক বাহিনী বলেছে, ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে উত্তেজনা সৃষ্টির মাধ্যমে শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করছে। চীনের পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড এক বিবৃতিতে এই অভিযোগ করেছেন। স্বায়ত্তশাসিত দ্বীপ তাইওয়ানকে চীন নিজেদের একটি বিচ্ছিন্ন প্রদেশ বলেই বিবেচনা করে। তাইওয়ান স্বাধীন হওয়ার চেষ্টা করলে প্রয়োজনে শক্তি প্রয়োগেরও হুমকি দিয়ে রেখেছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে অস্ত্র বিক্রি, তাইওয়ানে প্রণালীতে নিয়মিত মার্কিন যুদ্ধ জাহাজের উপস্থিতি সহ নানান বিষয়ে তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের দহরম রহরম নিয়ে চীন একাধিকবার তাদের উদ্বেগ ব্যক্ত করেছে। ওয়াশিংটন বেজিং সম্পর্ক আরও তিক্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী জানিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী জাহাজ ইউএসএস জন এস ম্যাককেইন বৃহস্পতিবার আন্তর্জাতিক আইন মেনে তাইওয়ান প্রণালী ব্যবহার করেছে। একে স্বাভাবিক ঘটনা বলে আখ্যা দিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। পরে এক বিবৃতিতে পিপলস ইস্টার্ন থিয়েটার কমান্ড জানায়, তাদের বাহিনী মার্কিন ওই যুদ্ধজাহাজকে অনুসরণ ও নজরদারির মধ্যে রেখেছিল। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ হচ্ছে তাইওয়ান প্রণালী জুড়ে তাদের পুরনো মিশ্র কারসাজি কৌশলের পুনরাবৃত্তি। এর মাধ্যমে তারা ইচ্ছাকৃতভাবে উত্তেজনা সৃষ্টি করছে। এ কারণে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে বলা হয়েছে, তাইওয়ান প্রণালীর পরিস্থিতি বদলে যাই হোক না কেন, থিয়েটার কমান্ড তাদের দায়িত্ব ও লক্ষ্যে অবিচল থাকবে। জাতীয় সার্বভৌমত্ব সুরক্ষা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় অটল থাকবে। গত বছর যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ মোট ১৩ বার তাইওয়ান প্রণালী দিয়ে যাওয়া আসা করেছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের অনেক নীতির বিরোধিতা করলেও বাইডেন প্রশাসন তাইওয়ানের প্রতি আগের প্রশাসনের ধারাবাহিকতায় স্বশাসিত দ্বীপটিকে সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন।